শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি জানিয়ে চলে এলাম একটা ভিডিও নিয়ে, কারণ এখন সকালে ভিডিও দিতে পারছি না। এই যে আজকে রাতের ডিনারটা খালি দেখো, রুটি, দেবাবুর রুটি আর ছোলার তরকারি, আর আমার আছে পান্তা ভাত। পান্তা কেউ নাও, কারণ সকালে আজকে ভাত খাইনি তো, তাই জন্যে ছোলার তরকারি। এই সকালে আজকে ভাত খাইনি তো, তাই জন্যে এখন খাবো, তাই ভাবলাম ভাতটা পান্তা করেই খাই। এই যে পেঁয়াজ পান্তার সাথে, আর এই যে লঙ্কা। চলো খেয়ে নিই। তিনটে লঙ্কা নিয়েছি, রাখ এখানে। আর একটু চপ ভেজে নিয়েছি, আর সকালে আলু ভাজা আছে। তো চলো খেয়ে নিই। এ বাবু খাচ্ছে রুটি, আর আমি খাচ্ছি পান্তা। সকালে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য খাওয়ার টাইম পাইনি ভাত। কদিন একটু রাতের ভিডিওই আসবে, সকালের ভিডিও আসবে না। তো চলো খেয়ে নিই। বেগুনি। তোমার জন্য এনেছিলাম থালাটা। লঙ্কাটাকে এইভাবে ডলে নেবো ভাতের মধ্যে। ও, তুমি পেঁয়াজ নিলে? না না, আমার আছে। আমি তাই ভাবছি পেঁয়াজটা কোথায় গেল। খাবে তুমি?
বেগুনি। পান্তা ভাতে চপ থাকলে আর কিছু লাগে না। চপ, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস। কোথায় যাবি? অনেকে শুকনো লঙ্কা খায় পান্তা ভাতের সাথে, কিন্তু শুকনো লঙ্কাটা আমি খাই না বাবা।
পেটে ব্যথা হবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরে। শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।